বাড়িতে ফিশ ফিঙ্গার তৈরি করেছিলাম, কী করে তৈরি করেছি চলো তোমাদের সেই রেসিপিটা শেয়ার করি। কাতলা মাছটাকে ধুয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে কাটা বেছে নিয়েছি ভালো করে। এবার এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গেলে, গন্ধটা চলে গেলে ওর মধ্যে নুন হলুদ আর একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেলে তেল ছাড়লে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটাকে ভালো করে ভেজে নেবো। মাছের পুরটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে একটু পাউরুটি দিয়ে ভালো করে মুখ মেখে নেবো। এদিকে ডিমের মধ্যে নুন গোলমরিচ দিয়ে ফাটিয়ে নিয়েছি, ব্রেড ক্রামসও রেডি। এবার চলো শেপ দিয়ে নিই। দেখো ফিশ ফিঙ্গার শেপ দিয়ে নিয়েছি। এবার কোট করে নেবো। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, কোট করা কমপ্লিট হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্রাই করব, যাতে পুড়ে না যায় ব্রেড ক্রামসগুলো। চলো ফ্রাই করা কমপ্লিট, পরিবেশন করে নিয়েছি গরম গরম।